Hi everyone, welcome to my channel. আমার নাম কোয়েল। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিছু money saving tips and tricks. তো এই কাজগুলো করে তোমরা কিছু পয়সা সেভও করতে পারবে, আর হ্যাঁ, ঘরে থাকা অলরেডি এক্সিস্টিং জিনিসপত্রকে আর একবার ইউজ করতে পারবে ফেলে দেওয়ার আগে। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি একটা দারুণ সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, যেটা রান্নায় দিলে রান্নার স্বাদ একটু হলেও বদলে যাবে আর সেটা হয়ে যাবে খুবই টেস্টি। তো দেখো, এই ধরনের লঙ্কা আমি কিনে নিয়েছি। তো এই ধরনের লঙ্কা আমাদের এখানে পাওয়া যায় শীতকালে। গত বছর কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছিলো, সকলের কাছেই পাওয়া যাচ্ছিলো, কিন্তু এই বছর দেখছি যে অতটা পাওয়া যাচ্ছে না, খুব কম হয়ে গেছে আর সবাই বিক্রিও করছে না। তো ওদের কিছু রিজন ছিল হয়তো, ওরা বলছিল, আমি জিজ্ঞেস করছিলাম ভেন্ডারদেরকে, তো তারা বলছিল যে তেমনভাবে দাম পাওয়া যায় না বলে হয়তো তারা এখন আর কন্টিনিউ করে না, মানে চাষ করে না এই ধরনের লঙ্কার। তো লঙ্কাটা কিন্তু বেশ ঝাল, এবার তোমরা যেরকম ঝাল খেতে পারো, যে ধরো এ ধরনের লঙ্কা না পেলে এ ধরনের লাল লঙ্কা তোমরা এটা কাঁচা লঙ্কার সাথেও করতে পারো, একই জিনিস ফলো করে recipe টা। তো এই ধরনের আমি প্রথমে লঙ্কা নিয়ে নিয়েছি, বোটাগুলো সব ছাড়িয়ে দিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং, আমার যে এয়ার ফ্রায়ারে আছে সেই এয়ার ফ্রায়ারে সব লঙ্কাগুলোকে মানে অবভিয়াসলি খেপে খেপে দেবে, মানে অল্প অল্প করে, একসাথে তো এতটা দেওয়া যায় না। বাই the way আমি দু কেজি লঙ্কা কিনেছিলাম, তো আমি অল্প অল্প করে দিতে থাকবো আর একটু রোস্ট করতে থাকবো। হালকা একটা বেশ স্মোকি ফ্লেভার আসে এটার জন্য। তোমরা যদি ধরো তোমাদের কাছে এয়ার ফ্রায়ার নেই, তোমরা কিন্তু এই কাজটা রোদেও শুকিয়ে করতেই পারো। তবে আমার মনে হয় যে একটু এয়ার ফ্রায়ার দিলে না, এই যে একটা স্মোকি টাইপের যে ফি মানে ফ্লেভারটা আসে, এটা কিন্তু খাওয়ার টেস্টটাকে না খুব বেটার করে দেয়। তো আমি এরকম দশ পনেরো মিনিট বারবার করে মানে অল্প অল্প করে করে নিই এয়ার ফ্রায়ারে রোস্ট। আর যেমন তোমরা দেখলে আমি কিন্তু একটা পুরো রসুন ছাড়িয়ে ছাড়িয়ে ওর মধ্যে দিয়েছিলাম এবং সেটাকেও রোস্ট করেছিলাম। এবার আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম। দেখো এই ধরনের রাখলাম, এটা কিন্তু পুরো মিহি একটা পেস্ট আমি বানাইনি, মোটামুটি যেমনি সেই চিলি ফ্লেক্সগুলো হয় না ওরকম টাইপেরই রেখেছি। তোমরা চাইলে এর থেকেও বেশি মিহি পেস্ট বানাতে পারো, যদিও এটা তো একদম শুকনো নয়, একটু তো ময়েশ্চার থাকে এর মধ্যে, তাই জন্য পুরো যেমনি পাউডার হয় ওরকম তো হবে না, একটু তো এরকম ড্যাম থেকেই যাবে। তো মানে যখন তোমরা এটা মিক্সিতে মিক্স করবে তখন কিন্তু এর মধ্যে আর জল টল অ্যাড করো না, যেমনি অল্প ওটার মধ্যে থাকেই লঙ্কার মধ্যে ময়েশ্চার, সেটাই থাকাই ঠিক আছে, এর থেকে বেশি জল অ্যাড করার প্রয়োজনীয়তা নেই। এবার একটা পরিষ্কার জারের মধ্যে কাঁচই ইউজ করবে, প্লাস্টিকে না রাখাই ভালো, কারণ এগুলো আমরা প্রিজার্ভ করব বেশ দু তিন মাস অন্তত, অন্তত মানে তিন চার মাস তো আমার ঘরে চলেই যায়, অনেকটাই পরিমাণ লঙ্কা এনেছি তাই জন্য। তো এবার এটাকে প্রিজার্ভ করার জন্য যেটা জরুরি সেটা হচ্ছে সর্ষের তেল। তো বেশ বেশি করে না সর্ষের তেল দিয়ে মোটামুটি ডুবিয়ে রাখবে।
এই পেস্টটাকে। আর তুমি দেখো এটা যখন মানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ যখন করো রান্নার মধ্যে, সেই জায়গায় যদি এই পেস্টটা ইউজ ইউজ করো, তো আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে খাবারের টেস্ট কিন্তু দারুণ বেড়ে যাবে। একবার ট্রাই করে নিশ্চয়ই দেখতে পারো। তো এটা হলো আজকের আমার প্রথম টিপ তোমাদেরকে। আর সেকেন্ডটা হলো, দেখো আমরা কিন্তু মানে যারা ধরো বডি ওয়াশ ইউজ করতে প্রেফার করে বেশি সাবানের তুলনায়, যেমন আমি, তো বডি ওয়াশ আজকাল কিন্তু বেশ মানে বেশ কস্টলি আসে। যেমন আমি তোমাদের দেখলাম দেখালাম যে ওই বডি ওয়াশটা কিন্তু টু ফিফটি এমএলের দাম ওয়ান নাইনটি নাইন নিয়েছিল। তো আমার তো মাঝে মাঝেই মানে একটু বেশি শেষ হয়ে যায় তাড়াতাড়ি বডি ওয়াশ, বারবার কিনতে হচ্ছিলো। তো আমি ভাবলাম তার জায়গায় আমি অ্যামাজন থেকে এই ধরনের দুটো চারশো এমএলের বড় প্যাকেট মানে কিনেছিলাম। তো সেটা এক একটা ভাবো চারশো এমএলের এক একটা প্যাকেট আমার নাইনটি নাইন করে পড়েছে। তো ভাব বুঝতেই পারছো যে কতটা সাশ্রয় হলো আমার। আর ধরো মাঝে মাঝে না এই বডি ওয়াশটা না এরকম ঢালতে খুব বিরক্তি লাগে, তো পাম্প বটল হলে বেশ সুবিধা হয়। তো আমার কাছে শ্যাম্পুর একটা এক্সিস্টিং বটল আমার কাছে রাখাই ছিল, তো শ্যাম্পু তো শেষ হয়ে গেছে, এবার আর কোনো কাজ তো ছিল না, বটলটা দিয়ে ফেলেই দিতে হতো। তো সেই জায়গায় আমি এই ধরনের রিফিল প্যাকটাকে না পুরো ঢেলে নিচ্ছি এই ধরনের পাম্প বটলে। বটলটা কিন্তু খুব শক্তপোক্ত, বেশ মজবুত বটল, কোনো মানে ফ্লিমজি প্লাস্টিক নয়, খুবই স্টার্ডি। তো সেটা ব্যাস ইউজ হয়ে গেল। এবার খুব ইজিলি আমি আমার বডি ওয়াশ পেয়ে যাব হাতের মধ্যে। handmade কুকির আমি খুবই বড় ভক্ত। তো যখনই কোনো বেকারিতে যাই বা কুকি শপগুলোতে যাই, তো দু তিন রকমের কুকি কিনতে কিন্তু কখনোই ভুলি না। আর কুকিগুলো আসে এই ধরনের প্লাস্টিক কন্টেনারে। এই স্পেসিফিক কন্টেনারটা যেটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু বেশ মজবুত। তো যখন কুকি আমার শেষ হয়ে যায় তখন আমি এগুলোকে আমার ঘরের শুকনো যে সমস্ত গ্রসারি আছে সেগুলোকে অর্গানাইজ করার জন্য ইউজ করি। এখানে আমি তোমাদের কুকি রেখে দেখাচ্ছি, বাট তোমরা যে কোনো ধরনের শুকনো জিনিস রাখতে পারো, ডাল, বিভিন্ন ধরনের সিডস, ড্রাই ফ্রুটস, এই ধরনের জিনিসগুলো স্টোর করে রাখতে পারো। তো এইটা হলো ধরো এই এই স্পেসিফিক কন্টেনারটা কিন্তু ভালো, তাই স্টোর করতে পারবে। কিন্তু এর সাথে অন্য ধরনেরও এক ধরনের কন্টেনার আসে, যেটা হচ্ছে এই ধরনের কন্টেনার। এগুলো কিন্তু একদমই স্টার্ডি হয় না, খুবই পাতলা প্লাস্টিক, যেটা ফেলে দেওয়ার মতোই একটা প্লাস্টিক। তবুও আমি রেকমেন্ড করব যে ঘরে যে সমস্ত শুকনো গ্রসারি আছে সেগুলো অন্তত দু তিন মাস আরও মানে সঙ্গে সঙ্গে ফেলে না দিয়ে দুটো তিনটে মাস যদি ইউজ করা যায় তাতে ক্ষতি কী বলো? তোমার আলাদা করে কন্টেনার কিছু কিনতেও হয় না, ফ্রিতে একটা অর্গানাইজার পাওয়া যায়। তো কিছুদিন এটা ট্রাই করতেই পারো, তারপর ফেলে দিলে।
দেখো, দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে পৌঁছে গেলাম। আমার ঘরে একটা ছোট্ট ইনডোর গার্ডেন আছে, যেখানে মোস্টলি আমি লো লাইট প্লান্টগুলোই লাগাতে পছন্দ করি, যেহেতু ঘরের ভেতর পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো আসে না। তো সেই এখানে একটা উপায় হলো যে জলের মধ্যে প্রপাগেট করো। তো আমার কাছে এরকম প্রচুর বটল, ছোট ছোট কন্টেনার আছে, যেখানে আমি জলের জলের মধ্যে ছোট ছোট চারা, বিভিন্ন ধরনের প্লান্টের চারাগুলোকে লাগিয়ে রেখেছি। দেখতেও ভালো লাগে, আর জলের মধ্যে না মরে না, বারবার জলটা চেঞ্জ করতে হয় কিন্তু মরে না, ওগুলো সারভাইভ করে যায়। কিন্তু মাটিতে লাগালে একটু সূর্যের আলো টালো ছাড়া না, সার টার ছাড়া ওগুলো টেকে না। তো যারা তোমরা একটু প্লান্ট প্লান্ট লাগাতে স্ট্রাগল করো, তারা এই ধরনের টেকনিক ইউজ করতে পারো, জলের মধ্যে প্রপাগেট করে যাবে। তো দেখো, এই আমুল কুলের ছোটো বটলটাতে না এই চারাটা আর ধরছিল না, মানে যথেষ্ট বড় হয়ে গেছিলো, একটা বড় জায়গা চাই। আমি না দু তিন বছর আগে এই ধরনের একটা মানে মাটির জলের বটল কিনেছিলাম। এখন না সেটা আর কাজে দেয় না, মানে সেইভাবে জল ঠান্ডাও হয় না, দেখতেও খারাপ হয়ে গেছে নিচের দিকটা, কারণ ফাঙ্গাস টাইপ লেগে গেছে। তো সেই জন্য আমি ডিসকন্টিনিউ করে দিয়েছি অনেক দিন ধরে। তো ভাবছিলাম ফেলে দিই, কিন্তু ফেলে দেওয়ার আগে যদি একবার ইউজ করা যায়, তো এই আইডিয়াটাই আমি এখানে ব্যবহার করেছি। ফেলে দেওয়ার আগে আর একবার ইউজ করে নিলাম। তোমাদের কাছেও এরকম বটল থাকলে তোমরা এইভাবে জল রেখে প্রপাগেট করতে পারো কোনো প্লান্ট, এটাও একটা আইডিয়া। তো চলো, তোমাদের সাথে দেখা হবে আবার পরের সপ্তাহে। ততদিন take a good care of yourself. Bye for now.